তো নতুন মাসে চলে আসছে আমাদের ইভো M10। তো ইভো M10টা এখন তো আমাদের বাই করতে হবে। দেখতে পাচ্ছ ইভো M10 এর এবিলিটিও ঠিক আছে, ইমোটটাও আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। এখানে দেখতে পাচ্ছ 5টা টোকেনের মাধ্যমে পাওয়া যাবে। আমি কিন্তু আজকে টুর্নামেন্ট খেলে এই M10টাকে 1 টাকাকে কনভার্ট করে ফেলবো M10 এ রূপান্তরী। ঠিক তোমরা ঠিকই শুনছো। সর্বপ্রথম আছে লস্ট টুইন্স ম্যাচ। তো ভিডিওতে একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ব্যান্ডের পকেট তার দিয়ে 8টা বাই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক বাটনে জোরে একটা লাথি মেরে দিও, তাহলেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে আমরা হেল্পটা কমিয়ে নিচ্ছি। আমরা কিন্তু লস্ট টুইন্স ম্যাচও খেলবো, অন্য ম্যাচ খেলবো। আর তোমরা কে কে কোথায়, মানে আমার ভিডিও কিন্তু বেশি মানুষ দেখে না, চাও যারা দেখো আমার কলেজের ব্যাপারে দাঁড়, তোমরা একটু কমেন্ট করে দিয়ে যাও। আজকের ভিডিওতে আমি লাইক লাগলাম মাত্র 10টা। আমি কিন্তু কোনো ভিডিওতে আমার লাইক এত একটা হয় না, তো আমি 10টা লাগলাম। তো আমি দেখতেছি এদিকে কোদিকে জুমটা পড়বে, তো দেখে দেখে নিতেছি ওই প্লেয়ারটা দিয়ে ওই কোনায় দাঁড়ায় আছে। ভাই জুন আগে আসবে এই কোনায়, দেখা যাক এই কোনায় আগে জুন আসবে। তো এখানে আমি ফাইনালি ঢুকে গেলাম। ও নো, ফাইনালি কিন্তু আমরা ম্যাচটা জিতে গেছি। এটা কিন্তু হারার মাধ্যমে টাকা পাবো আমি। আর এটা কিন্তু নিয়েছি আমি 60 টাকা, জিততে পারলে 100 টাকা। তো আমি হারা কি জিতা বলবো। তো আমরা 1 পয়েন্ট পেয়ে গেছি। ভাই দেখো এই প্লেয়ারটা এসে পড়েছে আমার ফ্ল্যাশ ড্যামেজ খাওয়ার জন্য। ভাই ছি, ব্যাপার না, তোমাকে ম্যাচ জিততে দেওয়া যাবে না। আমরা কিন্তু আজকে উইকলি মারবো, মান্থলি মারবো, মারায় আমাদের। ও ভাই প্লেয়ারটা কি বোকা দেখতে পাচ্ছ তোমরা। তো এখানে দ্বিতীয় রাউন্ডে তৃতীয় রাউন্ডে চলে এসেছি। এখানে গ্রেনেড দিয়ে ড্যামেজটা এখানে নিলাম। এই ভাই বুঝলাম না, আমি কি বেশ ফালাইছিলাম? তাহলে আমার হেল্প এতই কে বেশ ফালানি মনে হয় নাই, ও ফালানি হয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমার 55 স্পিডে চলে এসেছে। তো আমরা দেখছি জোনটা আগে কোথায় আসবে, এদিক থেকে আসবে। ভাই প্লেয়ারটা দেখো কি করে। তো এদিক থেকে আজকে আগে জোনটা আসবে। আরে এই ভাই, আরে বাইরা বাইরা ভাই, বুঝলাম না প্লেয়ারটা জ্বালা যন্ত্রণা করে। ও তো দেখো কি বলো, প্লেয়ারটা বুঝতে পারে না এদিক দিয়ে আগে জোন আসবে। তো ফাইনাল ঢুকে গেছি। তো ফাইনালি আমরা তৃতীয় পয়েন্টও পেয়ে গেছি। ভাই দেখতে পাচ্ছ প্লেয়ারটা কিন্তু জোনে গিয়েছিল, তাও পারে নাই। তো এখানে কিন্তু এখানে এটা মেরে দিলাম, 82 গেছে। তো আস্তে আস্তে কমতে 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 100 চলে এসে 90, 80, 70, ও ভাই 63, 53, 43, ও ভাই সি সি দে ল। এবার দেখা যাক কে ম্যাচ জিতে পাইস। ম্যাচ তো আজকে জিতবই। 50 টাকা দিয়ে 100 টাকা পাবো। এরকম করে আমরা ইভো 1 টাকা কনভার্ট করে ফেলবো ইভো M10-এ, যে তোমরা ঠিকই শুনেছো। তো গাইস দেখা যাক প্লেয়ার আমি এক লগে হয়, আমি তো আগে যাবো, কারণ আমি দুটা ফ্ল্যাশ খেয়েছি। তো ভাই প্লেয়ারটা কিন্তু নর্মাল দেখা যাচ্ছে, দেখা যাক লাস্ট রাউন্ড। এটা লাস্ট রাউন্ড না বলতে কিন্তু ম্যাচে ম্যান এখানে হেরে যায় অনেকটা, মানে পুরা ম্যাচ হারে না, ওটা সম্ভব না। আমি কিন্তু একটা রাউন্ড হেরে যাই। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু নিজের পাকটা আমি লেগে ঠিক করে আমার ফ্ল্যাশে ড্যামেজ না খেয়ে আমি দৌড়ে চলে এসেছি। কিন্তু প্লেয়ারটাও চালাক ছিল, সে ওয়াল মেরে দিয়েছিল, তার জন্য সে পারে নাই কা। তো সেখানে একটি ইমোট মারা লই, ও ভাই 40 টাকা জিততে যাবো, একটা ইমোট মারা লাগে না। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই লং হবে, তো তোমরা বিনোদের সাথে দেখতে থাকো। আমি কিন্তু এত লং ভিডিও বানাই না, তোমরা যদি ভালো সাপোর্ট করো আমি কিন্তু আরো লং ভিডিও বানাবো। আমার কিন্তু একটা নতুন চ্যানেল, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। তো তোমরা যে টপিকের ভিডিও ছাড়বে সেই টপিকের ভিডিও ছাড়বো। আমি কিন্তু এখন থেকে টুর্নামেন্ট ছাড়বো। আমি কিন্তু ও ভাই ভাই এটা কোনো কথা, লাস্ট রাউন্ডে এসে আমি ম্যাচ আমি পেয়ে গেছি ভাই, ছি 1 পয়েন্ট হেরে গেছি। দেখা যাক আর 1 পয়েন্ট লাগে, এবার তো আনতে হবে। তো এখানে স্পেশাল জিনিস তো যেটা বলতেছিলাম, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তোমরা যদি ভালো সাপোর্ট দাও ভালো ভালো ভিডিও ছাড়বো। আর আমি কিন্তু এখন শুধু রোন অফ টুর্নামেন্ট, লস্ট টুইন্স এড়িয়ে খেলি। তোমরা যদি আমাকে ভালো সাপোর্ট দাও তাহলে কিন্তু আমি বিয়ার টুর্নামেন্টও খেলবো, সিরিয়াস টুর্নামেন্টও খেলবো, ঠিক আছে? তোমরা সাপোর্ট দেখো, এই ভিডিওতে যদি মাত্র 1000 ভিউজ কমপ্লিট করে দিতে পারবো না, আমি বিয়ার টুর্নামেন্ট খেলবো। যাও বিয়ার টুর্নামেন্ট খেলে এরপর নেক্সট ভিডিও বানাবো। আর এটার কিন্তু পার্ট 2 আসবে, এখানেও একটাতে সম্ভব না, এমডেম বাই করা দিতেও পারে নাও দিতে পারে, বোঝা নেই। তাই আমরা পার্ট 2 আনবো। ও ভাই প্লেয়ারটা জ্বালা যন্ত্রণা করে ভাই, দেখো এটা কিন্তু লাস্ট রাউন্ড, তুমি যাই করো তোমাকে ম্যাচ জিততে ও ভাই ঠিক টাইমে ওয়ালটা মারছি, আরে ঠিক টাইমে ওয়ালটা মারছি, ওফ তারা তো কপাল পড়ছে ভাই, যা ম্যাচ ফাইনালি জিতে নিয়েছি। তো এখন চলে যাবো আমরা আরেকটা ম্যাচে। আরেকটা ম্যাচ দেখো তোমরা বিনোদনের সাথে বন্ধু, আরেকটা ম্যাচে চলে এসেছি। প্লেয়ারটা কিন্তু স্নাইপার নিচে এক শট লাগে না, এই যে এক শট লাগছে, ল আরেকটা আরেকটা, আরে ভাই কি কমো স্নাইপার চালাচ্ছে ভাই না, আরে প্লেয়ারটা ওয়াল মেরে মানে তোমরা ওই তো এক শট শেষ। তোমরা যারা মনে করো টুর্নামেন্টে অনেক মানে অনেক বট প্লেয়ার পড়ে, এটা ভুল, টুর্নামেন্টে কিন্তু এতটা বট পড়ে না। আর এটা তোমরা অনেকে মনে করো কি টুর্নামেন্ট খেল না ভাই, টুর্নামেন্ট খেলে যে এটাতে দেখতেছো ক্যারেক্টার স্কিল, ওটাতে ক্যারেক্টার স্কিল নাই, কারণ হলো মনে করো ও ভাই কথা বলতে বলতে অল্প একটা ওয়ান টেপ মেরে দিছি, তো এই রে ম্যাচটা রাউন্ডটা হেরে গেছি। তো কথা যেটা বলতেছিলাম, আমরা কিন্তু এই দেখো এটা কিন্তু ক্যারেক্টার স্কিল ওলা টুর্নামেন্ট আর ওটা কিন্তু ছাড়া ছিল, তার জন্য তোমরা মনে করো অনেকে অনেক রকমের কথা বলো, আমি দেখছি অনেকের কমেন্ট বক্সে, কিন্তু আমার ভিডিওতে কমেন্ট আসে না এত একটা, তাও এক দুটা পেয়েছিলাম। তো এখানে চলে এসেছি আমরা 2 নাম্বার, 5 নাম্বার লাউনে, 6 নাম্বার লাউনে ধরা যায়। দেখা যাক এই লাউনটা মারতে হবে, কিন্তু ম্যাচ হারা যাবে না। ম্যাচ এটা কিন্তু আমরা সেম টাকা দিয়ে নিয়েছি, কিন্তু ওটা ছিল ক্যারেক্টার স্কিল অফ, এটা দিছে ক্যারেক্টার স্কিল অন অফ। ল ভাই হেডশটের সাথে মেরে দিলাম, আমার মতো বডি মারে হেডশট ভাই, বাবা যায় ল ল উফ ভাই ড্যামেজ দিয়েছিলাম ভালো ভাই। ইভো এমডেম থাকলে কি হবে, কিন্তু এখানে এবিলিটি কাজ করে না, এটা তোমরা জানো টুর্নামেন্টে কোনো এবিলিটি কাজ করে না। তো প্লেয়ারটা কই রে ভাই আমি বুঝলাম না, আইসে আইসে এক শট লো ভাই গাই লাগে না, বুম বুম গং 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 ভাই আমি শেষ, আমি শেষ, আমার স্পিড অবস্থা 15। ও ভাই আমি কিন্তু এই মানে এই ফায়ারটা আন্দাজ করছি, মানে প্লেয়ারটাকে না দেখে প্লেয়ারটার গায়ে লাগছে কি, ও ভাই লাস্ট লোন চুরি বানি করে মেরে দিম, ল ল ল ল ম্যাচ জিতার কাম। তো গাইস আরেকটা ম্যাচ আছে, এই ম্যাচটা দেখো, এই ম্যাচটার পরে কিন্তু আমাদের গেমটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, ও ভাই অফ লেভেল একটা ওয়ান টেপ দিয়ে প্রথম রাউন্ডটা শেষ করে ফেলেছি। তো এখানে দেখতে পাচ্ছ বারবার তো ওয়ান টেপ মারলে আসে, আমি বারবার তো ওয়ান টেপ মারতে পারবো না, তাই পলায় পলায় খেলা লাগবে, নাহলে ম্যাচ আমার চাঙ্গে। আর অনেকেই অনেকটা মেয়েদের ভাই স্ক্রিন আটকায়, ওটা কিন্তু ফোনের সমস্যা না, তোমার মনে করো ভিডিও এডিট করতে গেলে ক্যাপকাটে অনেকটা আটকা জায়গা, মনে করো অনেকগুলা ভিডিও ইম্পোর্ট করি করি এন্ড করি, বুঝো নাই, যারা এডিটর করো তারা তো জানোই। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা তৃতীয় রাউন্ডে চলে এসেছি। ভাই প্লেয়ারটাকে খুঁজে পাই না, প্লেয়ার কই বুঝলাম না, ওই যে সামনে প্লেয়ার, আরে কই মারছি রে, ল গগ গগ, আরে ভাই ড্যামেজ তো লাগে না ভাই, এটা ওয়াল ম্যান মিনিট। আরে ভাই ছি, কি ক্যারেক্টার নিয়ে আসে দেখো তো, মানে নতুন ক্যারেক্টার নিয়ে এসে ভাই, ক্যারেক্টার স্কুল অপেরটাই ভালো ভাই। এরপর আমি ক্যারেক্টার স্কুল অপেরটা গুলো ভাই ফাইনাল মেরে দিয়েছি। এরপর আমি ক্যারেক্টার স্কুল অপেরটাই খেলবো ভাই, এইসব উল্টা পাল্টা ক্যারেক্টার নেই, অনেকগুলো তো মাকুস নিয়ে আসে ভাই, তখন যে লাগুড়ে তখন ম্যাচ জেতা খুব কষ্ট হয়ে যায়, কিন্তু টাকা তো বোঝে নেই, জিততে তো হবেই ভাই। প্লেয়ারটাকে আমি কিন্তু হোল কাছে হলো একটা, ও ভাই সেট একটা সেকেন্ডের লেগে মার খেয়ে গেছি, হোল করে খেলতে হবে ভাই, নাহলে তো আমার টাকা যাবে গা, বুঝে নাই। আরে এর আগে কিন্তু আমরা অনেকগুলো ম্যাচ খেলছি, কিন্তু তোমাদেরকে তো সব দেখানো সম্ভব না, তাই তিনটা দেখাইতে আছি। এই ম্যাচটা খেললে কিন্তু এই ম্যাচটা যদি জিতে আমাদের প্রফিট হয়ে যাবে 250 টাকা। দেখা যাক 250 টাকা হলে একটা উইকলি হয়ে কিন্তু আরো কিছু টাকা থাকবেই। আমরা কিন্তু একটা মান্থলি আর একটা উইকলি মারানি ট্রাই করবো, তাহলে কিন্তু আমাদের ইভো গানটা বার হয়ে যাবে, তারপর আমরা কিছু লেভেল আপও করতে পারবো। তোমরা কিন্তু জানো 1000 ডায়মন্ড লাগে একটা ইভো গান, ও ভাই ফুল ড্যামেজ লো, 1000 ডায়মন্ড লাগে একটা ইভো গান বাই করতে, আর একটা মান্থলিতে কিন্তু 1000 ডায়মন্ড দেয়, আর উইকলিতে কিছু মিলে মন করে আমরা একটু লেভেল আপ করতে পারবো, তাহলে পাকনা টাকনা গজাবে। আর এই প্লেয়ারটা মরে না গিয়ে তো ফাইনাল মরে গিয়েছে। তো বন্ধুরা কে কে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো কমেন্টে বলে যাও না, তোমাদেরকে আমারও দেখতে মন চায়, আমার কোন সাবস্ক্রাইবার আমার ফুল ভিডিও দেখে, আমারও তো মন চায়। আর তোমরা যদি ভালো সাপোর্ট দাও আমি কিন্তু গিভওয়ে করবো বলেছিলাম। আমি এই চ্যানেলে পাই 1.5-2 মাস হয়ে গিয়েছে, 2 মাসের বেশি হয়ে গিয়েছে, তাও আমার এই চ্যানেলে ভাই 200 সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারিনি। আচ্ছা সমস্যা নেই, কোনো দিকে ইনশাল্লাহ কোনো দিন হবে, 2000 3000 সাবস্ক্রাইবার হবে, আমার একটা স্বপ্ন ইনশাল্লাহ হবে 2000 3000। তোমরা যদি ভালোবাসা দাও তাহলে 2 লাখ 3 লাখও হবে ইনশাল্লাহ। তো ভাই দেখো এটা ভাই কি ক্যারেক্টার না, আমি তো দেখি নয় কোন দিক দিয়ে চলে যায় দেখো তো, মানে ভাই গেমে না গেরেনাতে কি কি ক্যারেক্টার দেয় আপডেটে পরপর। তো বন্ধুরা কে কে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছো কমেন্টে বলে যাও। তো তোমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছ এটা লাস্ট রাউন্ড, প্লেয়ারটা কই ভাই বুঝলাম না, তেনে যেমন তেনে যেমন তেনে যে ল ল। তো গাইস তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো সুস্থ থেকো, দোয়া লইলো। আর এই ভিডিওতে কিন্তু আমরা 250 টাকা প্রফিট করেছি।